Face to problem YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যখন ভিডিও আপলোড করেন সেখানে ভালো পরিমাণে ভিউ জেনারেট করতে পারেন না। তো দেখেন, আপনি যদি সঠিকভাবে ভিডিওটা পর্যবেক্ষণ করেন, ম্যানেজমেন্ট করেন ভিডিও আপলোড করার পরে, তাহলেই সেখান থেকে ভালো পরিমাণে ভিউ জেনারেট করা সম্ভব। তো দেখুন, আমার চ্যানেল খুলে 3 আগস্টে আমি এটা ক্রিয়েট করেছি। তো আমি এখান থেকে ভালো পরিমাণে এখন ভিউ জেনারেট করতে পেরেছি। কিভাবে সম্ভব এটা আজকে আমি এই ওয়েটা আপনাকে বলবো। তো দেখুন, YT Studio-র মধ্যে কিছু কীওয়ার্ড থাকে, সেই কীওয়ার্ডগুলো আপনার ভিডিওতে সেট আপ করে দিলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসতে বাধ্য। কি ট্রিক্সটা বা কি জিনিসটা সেটাই আজকে আপনাদেরকে বলবো। তো আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দিন। তো আপনাদের যে ভিডিও সমস্যা বা যে ভিডিওতে ভিউ আসে না সেই ভিডিওতে যাবেন। তো দেখেন, আমি যে কাজটা করি এটা আপনাকে দেখাই। এই যে ধরেন আমি আমার এই ভিডিওটা scan quicker code with your phone quick, তো আমি এই ভিডিওর উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন এই যে অ্যানালাইস্টিক, আপনারা এই জায়গায় ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখুন আমার ভিডিওটা করলে ভালো পরিমাণে পারফরমেন্স করছে। তো এখানে দেখুন রিটেনশনও মোটামুটি আছে, যাই হোক। তো আপনারা আসবেন এই যে রিচে আসবেন। রিচে আসার পরে দেখুন আমার কলে এখানে ইমপ্রেশনও ভালো পরিমাণে দিতেছে। যেহেতু আমার চ্যানেলটা একদম নতুন, সাবস্ক্রাইবও নাই, দুইটা মাত্র সাবস্ক্রাইব, তারপরেও আমার চ্যানেলটা ভালো পরিমাণে ইমপ্রেশন দিতেছে নতুন চ্যানেল হিসাবে। নতুন চ্যানেল হিসাবে যথেষ্ট পরিমাণে পারফর্ম করছে। তো আপনারা এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, রিচে আসার পরে এই যে ইউটিউব সার্চ টার্মস, আপনারা এটাতে প্রবেশ করবেন। মূল হলো এই যে কীওয়ার্ড, আপনারা এই কীওয়ার্ডগুলা আপনাদের ডিসক্রিপশনে বা ট্যাগ সেকশনে এটা যদি বসিয়ে দেন তাহলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে। এটা আমি করেছি বিধায় আপনাকে বলতেছি। যত ধরনের ইউটিউব চ্যানেলে দেখেন আপনি এই ইউটিউব সার্চ টার্মসের কথা, তারা এই এক কথাই বলবে, এটা যদি আপনার ভিডিও ডিসক্রিপশনে রাখেন তাহলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে। তো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ নিয়ে আসেন, চ্যানেলটাও গ্রো করেন। তো পরবর্তী একটা ভিডিও আমি দেখাবো কিভাবে seo করে, ভিডিও seo করে। তো ভিডিওটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।